এতটাই টেস্টি হয়েছিল আজকে এই চিকেন রেসিপি বলো, চিকেন দম বিরিয়ানি বলো, অপূর্ব স্বাদ হয়েছিল প্রত্যেকটা রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে এক চিমটি নুন দিয়ে দিলাম। এখন আমি এই টমেটোগুলিকে একটু ভেঙে দিচ্ছি, একটু ভাজছি লো স্টিমে। আর দিয়ে দিলাম এখানে চার মগজ আর পোস্ত দুটোটা মিলিয়ে এক চামচ। দিয়ে দিলাম জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এটাকে এখন আমি ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি এক কিলো চিকেন, নিয়ে এটাকে আমি ভালো করে নুন, হলুদ আর মাস্টার্ড অয়েল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। তো এখন কড়াইতে দিয়ে দিলাম তেল বেশ খানিকটা, দিয়ে এখন আমি চিকেন পিসগুলিকে একটু ভেজে নেব। এখন দশ মিনিট কমপ্লিট, আমার চিকেন ভাজা শুরু হয়ে গেছে। তো চিকেনগুলিকে আমি বেশিক্ষণ ভাজবো না, এক ব্যাচ দিয়েছি আর একটা ব্যাচ দেবো, ঠিক দশ থেকে বারো মিনিট ভাজলেই হয়ে যাবে। তো আবার দিয়ে দিলাম। তো এখানে কিন্তু প্রত্যেকটা চিকেন পিস ছিল হাড় পিস, একটাও বোনলেস পিস নেই এখানে। তো এই চিকেনটার জন্য এই পিসগুলি বেশ ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম ডাল ফোড়ন। তো ডালটা আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে। আর এদিকে আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিচ্ছি পেস্টে। তো কড়াইতে তেল দিয়ে আর পেঁয়াজ দিলাম না, জাস্ট মশলাটাই দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে কিন্তু চিকেনটা এত টেস্টি হয়, না খেলে কিন্তু বোঝা যাবে না। এখন আমি দিয়ে দিলাম চিকেন পিসগুলিকে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। তবে এরকমভাবে চিকেন কষা আমার মনে হয় না কেউ খেয়েছে বলে, দুর্দান্ত হয় খেতে। পেঁয়াজ আলু দিয়ে দিলাম ভেজে ভালো করে। এখন দেখো তেল ঝরিয়ে গেছে বা বেরিয়ে গেল, তেলটা বেরিলে বাস চিকেন কিন্তু রেডি। এরকম একটা চিকেনের সাথে কিন্তু রুটি হলে বেশ ভালো লাগে। তবে আমি আজকে এই চিকেনটার সাথে রুটি বানাইনি, কারণ কি আমার ঘরে আজকে অতিথি আছে সেই জন্য। তো অতিথির জন্য রুটি খাওয়াবো সেটা তো ভালো লাগে না। তো দিয়ে দিলাম লেমন, দিয়ে সার্ভ করে দিলাম। এখন আমি এই চিকেনটাকে রেডি করে ঢেকে রেখে দেব। ঝোলটা করছি আমি পেঁয়াজ ছাড়া। তো দিয়ে দিলাম আদা, এলাচ, দারচিনি বাটা, শুকনো লঙ্কা, পেঁয়াজ ছাড়া দিচ্ছি টমেটো। তো দিয়ে ভালো করে কষিয়ে ধুষিয়ে তেল ছেড়ে এখন দিয়ে দিলাম গরম জল। তবে এই ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা একটা ঝোল অপূর্ব স্বাদের হয়। তো এখানে আমি মাছটা দিয়ে দেবো, একটু জলটা ফুটে যাক ঝোলটা, তবে মাছটা দিয়ে ঢেকে দেবো। এই যে কাতলা মাছটা ছিল এক কিলো, কিন্তু পিস একদমই কম হয়েছে, সাত থেকে আটটা পিস হয়েছে। তো এই যে ঝোলটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। তো এইখানে কিন্তু আমার মাছের ঝোলও রেডি হয়ে গেল।
তারপর করেছিলাম মুড়ি ঘন্ট, তো সেটা আর আজকে শেয়ার করে হলো না, আবার নেক্সট ডে করব। তো তারপর রাত্রেবেলা করেছিলাম দম বিরিয়ানি। তো দম বিরিয়ানিটা আমি কিভাবে করি ঘরোয়া উপকরণ দিয়ে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমার দম বিরিয়ানি রেডি হয়ে গেছে মাত্র এক ঘন্টায়। তো এখানে আমি নিয়ে নিলাম বাসমতি এক্সট্রা লং রাইস, যেটা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয় আধ ঘন্টার মতো। আধ ঘন্টা ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কেটে নিয়ে নিলাম। আর এইখানে আমি মশলাও করে নিয়েছি। মশলাটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, জিরে, ধনে আর একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরকম করে কিন্তু মশলাটা করলে দম বিরিয়ানির জন্য বেশ জমে যায় খাবারটা। তারপর এইখানে আমি মশলাটাকে ভালো করে মেরিনেট করে নিচ্ছি যেন কোনো দিক দিয়ে এক্সট্রা না থাকে। তারপর আমি চিকেনগুলিকে একদম মশলার মধ্যে ডুবো ডুবো করে ভালো করে মেরিনেট করব। এই মেরিনেট করলেই কিন্তু চিকেনটার টেস্ট আলাদাই আসে। এখন করে নেব বেরেস্তা। বেরেস্তার জন্য পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে আমি কেটেছি, বেশি চিকন করে কাটিনি। তো এখানে কিন্তু আমার বেরেস্তার জন্য পেঁয়াজ হয়ে গেছে রেডি। তবে যে তেলটা রয়েছে এক্সট্রা, এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, আর তেল বা পেঁয়াজ কিছুই দিতে হবে না। তো এই মেরিনেশনটা কিন্তু আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, না হলে কিন্তু বেশ একটা ভালো লাগে না, সেই জন্য। এখন আমার এখানে চিকেনটাকে আমি ঢেকে ঢেকে একদম তেল বার করে দিয়ে দিলাম আলুগুলি। তো আমাদের ঘরে আলুগুলি আমি এভাবে চিকেনের মধ্যে দিয়ে দিই, কারণ কি সাদা মাটা থাকলে দেখতে ভালো লাগে না, খেতেও পছন্দ করে না, সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। বাস আমার চিকেন কিন্তু এখানে মোটামুটি তেল ঝেড়ে দিচ্ছে। তেলটা ছাড়লেই অ্যাকচুয়ালি চিকেনটা টেস্ট আসে। তারপর মোমো, সমোসা, পকোড়া, চা এগুলি দিয়ে আমরা সন্ধ্যার সময় টিফিন খেয়ে ফেলেছি। তো মোমোটা বেশ গরম গরম ছিল, খেতেও দারুণ হয়েছে। তারপর চলে এসেছি আবার সে আমার বিরিয়ানিতে। তো দম বিরিয়ানির জন্য ফার্স্টে আমি রাইস দিয়ে লেয়ারটা দিচ্ছি, দিয়ে চিকেন পিসগুলিকে দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে আলুও দিয়ে দেবো, একটু গ্রেভি দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, খেতে তো বেশ ভালো লাগে, না হলে বেশি ড্রাই হলে খেতে পছন্দ করে না আমার ঘরের সবাই, সেই জন্য একটু গ্রেভিটা দিতে হয়। আবার দিয়ে দিলাম, তো এটা আমার সেকেন্ড লেয়ার, দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম গ্রেভি, দিয়ে এখন দিয়ে দিলাম অল্প কিছু বেরেস্তা। তো বেশি একটা বেরেস্তা আমি এখানে দিচ্ছি না, ওপর দিয়ে দিয়ে দেবো। এটা আমার থার্ড লেয়ার। তো থার্ড লেয়ারের মধ্যে আমি আবার chicken leg piece, chicken piece তিনটে করে দিয়ে আলু আছে, আলুটাকে দিয়ে দেবো। তো আলুটা কী হয়, এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে খেতে, একদম স্মুথ স্মুথ হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে ওপর দিয়ে আবার রাইস দিয়ে কাভার করে দেবো। তো এইখানে আমি দিয়ে দিলাম অল্প একটু দুধ, দুধটার মধ্যে আমার কেশর নেই, তার জন্য আমি একটু হলুদ দিয়েছি কালারের জন্য। তো এইখানে আমি আটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম টাইট করে, দিয়ে বিশ মিনিট পর এখানে আমার দম বিরিয়ানি রেডি।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।